প্রিয় ভাইরা পাঁচ শ্রেণীর মানুষকে না সেদিন ডেকে ডেকে সাফাত করবে একটু হাতটা উষা দেখান তো দেখি কয় শ্রেণী মাশাল্লাহ এক নম্বর সেদিন সাফাত করবে আর সাদু নাস বে সাফাতি মান কলালা ইলাহা ইলম্ম খনি সন মিনকলবিঘি অউনবসি গি মন থেকে যে কালে মা করলো প্রথম সাফাত হবে তার জন্য জোরে বলেন আল্লাহ আকবর নবীজি সাফাত করবে আদান শোনার পরে যেমনে যেমনে আদান দেয় সুর দেওয়া দরকার না আপনার আপনি তো সুর দিয়ে আজান দিবেন না তখন মুআ মতন আপনি বলেন এরপরে আপনি আযানের দোয়াটা পড়েন নবীজি বলতেছে হাল্লাত লাহু শাফাআতি আমি নবীর শাফাত তার জন্য ওয়াজিব হয়ে যাবে জোরে কল আল্লাহু আকবার আল্লাহু আকবার তাহলে নবীজি শাফাত করবে পাঁচ শ্রেণীর মানুষ দুই নাম্বার শ্রেণী গেছে তিন নাম্বার নবীজি শাফাত করবে ওই ব্যক্তিকে aksaruhum alayhi sala অধিক পরিমাণে যে দরু শরীফ পরবে আল্লাহ তাকে সফাত করবে নবীর সঙ্গে যিনি জান্নাতে বাড়ি বানায় দিবেন তিনি তাহলে কি দরুর শরীফ পরবেন একটু জোরে কর আল্লাহ আকবর আকবার আর একটু জোরে কর আল্লাহ আকবার। দেখছেন ও কিন্তু ব্যতিক্রম ধর্মী যুবক না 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 কোন অসুবিধা নেই ওই ঠিক আছে আপনারা মনে করছেন ঠিক নাই ও জেনারেল শিক্ষিত হওয়ার পর ওর মুখে দেখছেন কি সুন্দর দাড়ি এই ছেলেটা বেতিক্রম ধর্মীয় যুবক বাদা আল ইসলাম ও ঘরিবান ওয়াসাইদু ওয়ারিবান তু বা লিল ঘোরা বা এই ব্যতিক্রমদেরকে দি আল্লাহ তালাহ জমির দিন কায়েম করবে জোরে মহাক আচ্ছা এবার কোন দুরুস শরীফ আমরা পড়তে পারব তো ইনশাআল্লাহ কি পড়বেন যদি এ দুরু পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উলামায়ে কেরাম বসা আছে এটা দুরুদ হইছে না হয় নাই হইছে দুরুদ ইব্রাহিম যদি পারেন পড়বেন অবশ্যই সেরা দুরুদ যেকোনো দরুদ সালাওয়াতullahi ওয়া সাল্লামু আলাইক এর দর পরলে আপনি পরবেন ঘুম আসছে না আপনি দরুশ শরীফ পড়েন پریشانিতে পড়ে গেছেন দরুশ শরীফ পড়েন দিন দরুশ শরীফ পড়াকে অভ্যাস বানায়নে স্বপ্ন যুগে রে দেখবেন আল্লাহর নবী শাফাত করবে জান্নাতে নবীর পাশে বাড়ি হবে জরে কোন মহাক আকবার প্রিয় ভাই চতুর্থ নাম্বারে যতজন আমার সামনে বসা আছেন যেই লোকটা মদিনায় মারা যাবে আল্লাহর কাছে সব সময় বলতো আল্লাহ মদিনায় কবুল করে নিন যেই লোকটা মদিনায় মারা যাবে দোয়া কবুল হয়ে গেছে আমার নাবি সেদিন আল্লাহর কাছে দাঁড়ায় বলবে আল্লাহ আমার উম্মত তার জন্য আমি নবীর পক্ষ থেকে সাক্ষী দিলাম আমারই উম্মত আমাকে অনেক ভালোবেসে ফেলেছে মালিক আপনি দয়া করে মাফ করে দেন নবী যিনি কারণে যিনি মাফ করে দিবেন তিনি কে নাম্বার নাম্বারে সেদিন সাফাত ভাবেন সাফার্তি লিফ লীল কাবা রিমিন উম্মাতি উম্মতের বড় গুনা করে ফেলেছিল বড় বড় গুনাহ করে ফেলেছিল এমন জন্য সেদিন সাফাত করবে ডেকে ডেকে যিনি করে দিবেন এবার পাঁচ শ্রেণীর মানুষের নবীজি সেদিন চিনবে না শোনা দরকার আছে না নাই এক নম্বরে নবীজি চিনবে না মুসরে ব্যক্তিরে আওয়াজ করে বলেন কারে যারা এখনো মনে করেন ক্ষমতার মালিক জনগণ ক্ষমতার মালিক কি জনগণ দুইবার পেটে জামেল হইলে ক্ষমতার শেষ এখন আমারই যদি পেটে জামেলা হয় ওয়ার শেষ তাহলে চিন্তা করেন ক্ষমতার মালিক কি জনগণ ক্ষমতার মালিক কে আমাদের দেশে শিরিক শির রন্দ্রে রন্দ্রে ঢুকে আছে নবীজি হাদিসের মধ্যে বলছেন আখফা মিন দাবি বিন নাম ছোট্ট একটা পিপিলিকা পিপিলিকা বুঝেন পিপিলিকা মানে কি পিপড়া আর কি ছোট্ট একটা পিপড়া যদি অন্ধকার রাত্রে আজকে রাতটা কি অন্ধকার না হ্যাঁ অন্ধকার এরকম একটা অন্ধকার রজনীতে একটা কালো পিঁপড়া কালো পাহাড়ের ভিতরে যদি বসে থাকে এটার উপর দিয়ে হাইটা যাওয়ার সময় কালো পিঁপড়ার ঘাড় পড়াটা সহজ না কঠিন যে ওয়াজটা বুঝতেছেন এই জন্য আমার খুশি লাগবে রায় এগারোটার পরে মানুষ ওয়াজ বুঝে না আপনি বুঝতেছেন তো পিঁপড়ার ঘাড় কতটুক পিঁপড়ার ঘাড় কদ্দূর জানেন পিঁপড়ার কোনো কান নাই কিন্তু আল্লাহ একটা সেন্সিং ভাইব্রেশন দিয়ে রাখছে হাঁটু থেকে পিপড়ার পায়ের মাঝখানে আপনি চিন্তা করেন হ্যাঁ হাঁটু কদ্দুর আর তার পা কদ্দুর এর ভিতরে আল্লাহ একটা সেন্সিং ভাইব্রেশন দিয়ে রাখছে ও কানে শুনে ওই সেন্সিং ভাইব্রেশন দিয়ে জোরে কোন আল্লাহ আকবার ওর ভিতরে আল্লাহ তালা দুইটা পাকস্থলী দিস বর্তমান জাপানের সায়েন্টিস্টরা গবেষণা করে দেখে একটা পিপরারে আল্লাহ এমন ক্ষমতা দিয়েছে ওদের ভিতরে আর্কিটেক্ট কিছু পিপরা আছে ওরা ডিজাইন করে বাড়িঘর তৈরি করে আমাদের যেমন মিস্ত্রি আছে পিপড়ার ভিতরে আর্কিটেক্ট কিছু পিপরা আছে ওরা এলাকা থেকে এলাকা বড় থেকে মহা বড় কলোনি তৈরি করে কলোনি তৈরি করে পিপড়া জোরে করে মহা আল্লাহ পিপড়ার নামে একটা সুরা নাজিল করছেন সুরাতুল নাম আরেকটা সুরা নাজিল করছেন সুরায় আনকা বুধ মাকড়সার ক্ষেত্রে আল্লাহ একটা বুঝাইলেন কারণ মাকড়সা কোনোদিন দিন এক হতে পারে না পিঁপড়ার ক্ষেত্রে আল্লাহ অনেক বুঝাইলেন কারণ সব সময় পিঁপড়ারা দেখবেন একত্রে থাকে দুইজন বিপদে পড়লে সাথে সাথে মুখ থেকে এক ধরনের লালা ছেড়ে দেয় পরের জন বুঝে ফেলে এই পথে গেলেই বিপদ হবে এই পথে আগানো যাবে না ঠিক কিনা বলেন পিঁপড়া থেকে শিক্ষা নেন এটার কথা এই জন্য বলতেছিলাম যে ছোট্ট একটা পিপরার কথা বলতেছি এই পিপরারে আল্লাহ কি দিস সায়েন্টিস্টরা গবেষণা করতেছিলেন এই পিপরাকে নিয়ে সুরাতুল নাম এই সুরা নিয়ে গবেষণা করতে গিয়ে প্রথমে একটু ভুল ধরার চেষ্টা করছে যে পিপড়ার তো কান নাই তাহলে শুনলো কেমনে পরে দেখে যে সেন্সিং ভাইব্রেশন দিয়ে শুধু শুনেই না ভূমিকম্পের খবর ভূমিকম্প আসার আগে পিপরা বুঝে ফেলে এই জায়গায় ভূমিকম্প আসতেছে জোরে কোন লহাকবার তাহলে প্রিয় ভাইয়ের আমার বলতেছিলাম একটা পিপড়া যদি এখানে বসা থাকে অন্ধকার রাত্রিতে আবার কালো পিপড়া আবার কালো পাহাড় এটার মধ্যে পা পড়া সহজ না কঠিন এই পিপড়ার উপরে পা পড়া যেমন সহজ ঠিক তদরূপ শির্কের ভিতরে নিমজ্জিত হয়ে যাওয়া সহজ এই বাংলাদেশের ভিতরে দেখবেন এমন অনেক পীর আছে আর তার মুড়িধেরাও আছে মুড়িদরা মনে করে একমাত্র যিনি দিতে পারেন তিনি তার পীর ওমা নাউজুবিল্লাহ তো কর না আরে কথা কয় না আজকে থেকে নিয়ত করেন কোন পীর জিন্দা হোক আর মুর্দা হোক কোন পীর কাউরে কিচ্ছু দিতে পারে না দিতে পারেন কে আসতে কই না জোরে কন কে আল্লাহ রাব্বুল দিতে পারেন একমাত্র আল্লাহই দেন লাউ ইননা ওয়া লাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম ক্বামু ফি সাইদিন ওয়াহিদ সব মানুষের সব জিন মিলে খোলা প্রান্তের ভিতরে ময়দানের ভিতরে যদি দাঁড়ায় যায় আল্লাহর কাছে যদি চাওয়া শুরু করে ফা তো ইতুকুল্লাহ ইনসান ইনমাস সব মানুষকে যদি আল্লাহ আব্ল আমি দাওয়া শুরু করেন সব জিনগুলাকে যদি দিয়েদার মানকসা মিম্মা দালিকাইন দি ইল্লা কামায়ান কুসুল মিখিয়া থুইদা উদখিলাল বাহার সমুদ্রের ভিতরে একটা সই প্রবেশ করিয়া সইটা উঠাইলে যেমন সমুদ্র টের পায় না আমার আল্লাহর ভাণ্ডার এত বড় সবাইকে দিলেও মালিকের ভান্ডার থেকে সামান্য ফুরায়া যাবে না তাহলে বলেন চাবেন কার কাছে জোরে বলেন কার কাছে তাহলে মুসরে হইলে নবীজি সাফাত করবেন দুই নাম্বার বেদাতি আওয়াজ করে কন কি আরো জোরে কন কি আমাদের দেশে বেদাতি আছে না নাই এই জন্য বেদাত বাদ দিতে হবে তিন নম্বরে জালিমদেরকে সেদিন নবীজি চিনবে না সাফাত করবে না আমাদের সমাজের ভিতরে সব মানুষগুলা ভালো হয়ে গেছে এখন আর জালেম বাংলাদেশে কোন না কি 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 আছে আছে হুজুবিল্লা এখন আবার জালেম থেকে জানাম তো সব গেছে গা আলহামদুলিল্লাহ এখনো কি জালেম আছে সোজা হন একটা যদি আপনি কাউরে দিয়ে থাকেন জুলুম করে ক্ষমতার মাতবরিতে সহ্য হয় নাই ধৈর্য ধরতে পারেন নাই একটা থাপ্পর আপনি দিছেন আপনি লিখে রাখেন সাড়ে ছয় কিলোমিটার লম্বা উহুদ পাহাড় এরকম একটা থাপ্পর আপনার কান্দের উপরে চলে গেছে এমন লোকের নামেও মামলা করা হয়েছিল ঠিক কিনা বলেন তার মানে কি বোঝা যায় আপনি যতই নিজের উন্মত দাবি করেন সত্তর করছে এরা এবার চিন্তা করেন এটা হাদিসের কথা ভাই এরপরে পাঁচ নাম্বার চিন্তা করে নবীজি কারে চিনবে না নবীজি চিনবে না ওই লোককে যেই লোকটা এত বেদি মাই ইউ কাঁদ্রি ভূমির লোক শিকার করবে নবীজির সাফাদ যেই লোক চাবে না সে সাফাত পাবে না বাংলাদেশে নতুন একটা গুরু বের হইছে নাম দিছে আহলে কোরআন ঠিক তো কয় না মাদ্রাসার তরে বলে আমরা কও কি আহলে কোরান এরা কি বলে এদের উদ্দেশ্য দেখেন এরা কয় কোরআন পড়েন হাদিস দরকার নাই নাউজুবিল্লাহ কি কালকে কইবেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ খতমে নবুয়তের ব্যাপারে আমরা যেভাবে সচ্চাপ পরিষ্কারভাবে জেনে রাখা লাগবে আহলে কোরআন যারা নাম দিয়ে ইরাকের ভ্রান্ত মতবাদকে প্রতিষ্ঠা করতে চায় ওই প্রতিষ্ঠিত মত প্রতিষ্ঠিত হতে না যাবে না যাবে না যাবে না এ ব্যাপারে সজাগ থাকা লাগবে ওদের কথা হচ্ছে আমরা কোরআন নিজেরা দাবি করে না বলে কোরআন বিশ্বাস পর্যন্ত করে না আল্লাহর নবী সাফাত করবে দলে দলে লোকেরা সেদিন জান্নাতি হয়ে যাবে আনাস থেকে বর্ণিত আমার সাফাত পাবে না যে লোকটা আমার সাফাত মিথ্যা মনে করে আল্লাহ সাফাতির কাছে চাওয়া যাবে না সাফাত চাইতে হবে কার কাছে পরিষ্কার করে নেন কারকে যাবেন আল্লাহ তোমার নবীর সাফাতে আমাদেরকে ধন্য বানায় নিও চাওয়া মাত্র ইনশা আল্লাহ আল্লাহ চাইলে আপনার আকিদা পরিষ্কার হলে নবীর সাফাত আল্লাহ ধন্য বানায় দিবে কোন আল্লাহ আকবর তাহলে পাঁচটা গেছে এই পাঁচ শ্রেণী সাফাত পাবে না আর পাঁচ শ্রেণীকে নবীজি ডেকে ডেকে সাফাত করবে আমি বলতেছিলাম চোখটা দিয়ে মাঝে মাঝে কানবেন চোখটা দিয়ে মাঝে মাঝে